আপনার কাছে পুরানো 1 টাকার কয়েন আছে? জানেন কি এই কয়েনই আপনার ভাগ্য বদলে দিতে পারে? চলুন আজ ঘুরে আসা যাক ইন্ডিয়া ইন্টারন্যাশনাল হবি এক্সপো 4-এ, যেখানে পুরানো কয়েনের কেনাবেচা হচ্ছে লাখ লাখ টাকায়।
হ্যাঁ, ওই জন্য তো বললাম।
হাফ পয়সা 1926। আপনাদের সবাইকে স্বাগত জানাই পানমশাই অফিসিয়ালে আরেকটি নতুন ভিডিওতে। গতকাল গিয়েছিলাম কলকাতার সবচেয়ে বড় ইন্টারন্যাশনাল হবি এক্সপো 4 নম্বর। আপনি পাবেন পুরানো মুদ্রা, পুরানো ডাক টিকিট, পুরানো মডেল ট্রেন, অনেক রকম পুরানো অ্যান্টিক আইটেম আর বিশেষ করে পুরানো কয়েন বেচা কেনার একটা দুর্দান্ত প্ল্যাটফর্ম। এবার আপনাদের সাথে আমার কিছু কালেকশান শেয়ার করি। তার মধ্যে ব্রিটিশ ইন্ডিয়া কয়েন সেগুলো আছে, রেয়ার স্কেয়ার সবই আছে। তবে কোনটার কি দাম সেগুলো আমি বলতে পারবো না, কেন সবসময় দাম ওঠানামা করে এই সমস্ত জায়গার ক্ষেত্রে। আপনারাই কমেন্টে জানান কোনগুলো রেয়ার, কোনগুলো স্কেয়ার আর কোনটা কীরকম দাম হওয়া উচিত, সেগুলো আপনাদের কাছ থেকে আমি জানতে ইচ্ছুক। আপনারা অবশ্যই কমেন্টে জানান। আমার কাছে টোটাল কালেকশন আছে, দেখুন এই যে টোটাল এই এত কালেকশান আছে। এবার এর মধ্যে কিছু কিছু আপনাদের দেখাচ্ছি কী কী আছে কালেকশান। 1951 সালের ওয়ান পাইস কলকাতা মিন্টের যে কালেকশানটা আছে। এরপর দেখাচ্ছি জর্জ সিক্স কিং হাফ পয়সা 1934, এর কত দাম আপনারা কমেন্টে জানান। তবে এগুলো সব কিন্তু অরিজিনাল। 1970 লোটাস 20 পয়সা কলকাতা মিন্টের, এর বাজার মূল্য কত আপনারা কমেন্টে জানান। 1951 ওয়ান পয়সা মুম্বাই মিন্ট, এর বাজার মূল্য কত আপনারা কমেন্টে জানান। 2 নয়া পয়সা 1960 কলকাতা মিন্ট, এর বাজার মূল্য কত। আর এগুলো কিন্তু সবই খুব সাধারণ কন্ডিশনের, কোনোটা ইউএনসি কন্ডিশনের নয়, একেবারে মানে পুরনো পয়সা বাড়িতে থাকলে যে কন্ডিশনে থাকে সেই কন্ডিশনেই আছে। খুব ভালো কন্ডিশন যে তাও না, মোটামুটি সাধারণ কন্ডিশন পয়সাগুলো সব ক্ষেত্রেই। আর কয়েকটা আছে খুব ভালো কন্ডিশন আছে। জর্জ ষষ্ঠ কিং 1947 জোয়ানা বোম্বে মিন্ট, জর্জ পঞ্চম কিং হাফ পয়সা 1926, জর্জ সিক্স কিং 1939 ওয়ান কোয়ার্টার আনা, জর্জ পঞ্চম কিং 1936 ওয়ান কোয়ার্টার আনা, জর্জ সিক্স কিং ওয়ান কোয়ার্টার আনা 1940 কলকাতা মিন্ট।
এছাড়াও যে এত আছে, প্রত্যেকটা যদি ধরে ধরে দেখাতে যাই তাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই প্রত্যেকটা ধরে ধরে দেখাচ্ছি না, কিছু কিছু দেখাচ্ছি, এরপর অন্য কিছু দেখাই।
50 পয়সা 1987 কলকাতা মিন্ট, 50 পয়সা কয়েন 1978 কলকাতা মিন্ট, 50 পয়সা কয়েন 1985 হায়দ্রাবাদ মিন্ট, 5 টাকার ওয়েব কয়েন। এবার একটু অন্যরকম দেখাচ্ছি,
এটা হচ্ছে হ্যাপি চাইল্ড নেশনস প্রাইড 1979 10 পয়সা, মুম্বাই মিন্ট। 5 টাকার lion coin 2010 Noida mint. Double cross coin 2007 Hyderabad mint, 2 টাকা পয়সা 1976 কলকাতা মিন্ট। 1961 1 পয়সা ব্রোঞ্জের কলকাতা মিন্ট। 10 টাকা রেনড্রপ কয়েন 1974 25 পয়সা কলকাতা মিন্ট। 1975 25 পয়সা কলকাতা মিন্ট। এবার যেটা আপনাদের দেখাচ্ছি সবচেয়ে বিতর্কিত 1985-র H mint 1 rupee coin, UK mint. এই যে দেখুন 1985 এইচ মিন্ট। এই কয়েনটার দাম কিন্তু বিভিন্ন চ্যানেলে অনেক দাম বলা হয়, কিন্তু আমি কয়েন এক্সিবিশানে ঘুরে এসেছি, সেখানে এই কয়েনটা কিন্তু কেউ নেয়নি। আর তার কারণ হচ্ছে যে ঠিক এই কয়েনটা না, এই কয়েনটা যেটা শুধুমাত্র তামার তৈরি হয়েছে, শুধু তামা দিয়ে, সেই কয়েনটার কিন্তু দাম আছে। এটা কপার নিকেল, এর কিন্তু দাম নেই সেরকম, কেউ নিতেই চায়নি। সিঙ্গেল ক্রস 1 টাকার 2005 আজাদি কি অমৃত মহোৎসব 5 টাকার coin, Bombay mint. Income tax 150 year Chanakya lotus 5 টাকা কয়েন, কলকাতা মিন্ট। আজাদি কি অমৃত মহোৎসব 5 টাকা কয়েন, মুম্বাই মিন্ট। রেনড্রপ একটা 2019 হায়দ্রাবাদ মিন্ট 5 টাকা কয়েন। 5 টাকা কয়েন 2001 Noida mint. Commonwealth Games 2010 Delhi Kolkata mint 2 টাকা কয়েন। দ্বাদশ কমনওয়েলথ গেমস, এগুলো হচ্ছে সব স্টিলের 10 পয়সা। ন্যাশনাল ইন্টিগ্রেশন 2003 হায়দ্রাবাদ মিন্ট। 1998 1 টাকা নয়ডা মিন্ট। একাদশ এশিয়ান গেমস দিল্লি 25 পয়সা 1982 Noida mint. Homi Bhabha birth century 10 টাকার কয়েন নয়ডা মিন্ট। 1951-র 1-4 রুপি হায়দ্রাবাদ মিন্ট। 1992 ওয়ার্ল্ড ফুড ডে 1 টাকার কয়েন কলকাতা মিন্ট। নয়ডা মিন্টের স্টিলের আজাদি কি অমৃত মহোৎসব 2 টাকার coin. Reserve Bank of India platinum jubilee 2 টাকার কয়েন 2010 কলকাতা মিন্ট। এছাড়াও আরও অনেক ধরনের কালেকশান আছে, সব তো ভিডিওতে দেখানো সম্ভব নয়, ভিডিওটা অনেক লেন্থ বড় হয়ে যাবে।
চলুন এবার কয়েন বুক থেকে কয়েনের যে কী ধরনের দাম হতে পারে অরিজিনাল, সে সম্পর্কে একটু ধারণা নেওয়া যাক। কেন বিভিন্ন জায়গায় অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন ধরনের দাম বলে। আমরা এবার সরাসরি কয়েনের বুক থেকে দামটা দেখি।
কয়েন বুক থেকে দেখছেন হাফানা, দেখুন হাফানা 1955 বোম্বে মিন্ট হলে তার 300 টাকা দাম। 1 আনা, দেখুন একবারে কয়েন ডিটেলস যে কত গ্রাম ওজন, 1950 বোম্বে মিন্ট 200 টাকা, 1954 বোম্বে মিন্ট 200 টাকা, দুয়ানা, ওজন হতে হবে 5.83 গ্রাম। আর যদি 1955 সালের বোম্বে মিন্ট হয় তাহলে সেটা মোটামুটি ইউএনসি কন্ডিশন, যা দাম হয় এগুলো সব সেগুলোই দেওয়া আছে, একদম মানে ফ্রেশ কন্ডিশনে 20,000 থেকে স্টার্ট। আর চালু কন্ডিশনে দাম তো আলাদা হবেই। আর ওয়ান প্রাইস যেটা হচ্ছে সেটা দেখুন এখানে, ওজন হতে হবে 2.92 গ্রাম, 1953 যদি হায়দ্রাবাদ মিন্ট হয় 15,000 টাকা, 1954 ক্যালকাটা এই যে হায়দ্রাবাদ মিন্ট 2000 টাকা, ঠিক আছে। 1955 হায়দ্রাবাদ মিন্ট 4000 টাকা, 83 ক্যালকাটা মিন্ট 300 টাকা। এগুলো একদম সব নতুন কন্ডিশনের। তবে দাম যেগুলো ওনারা যারা কেনেন তারা কিন্তু কয়েনের কন্ডিশন অনুযায়ী দাম দেয়, কন্ডিশন খারাপ থাকলে নেয় না। অনেক আমি দেখেছি কিছু কয়েন নিয়ে গিয়ে 2 টাকা 3 টাকা দাম বলছে, অর্ধেক তো নিচ্ছেই না। সব কিছু কিন্তু কয়েনের কন্ডিশনের উপরে নির্ভর করে। 1 টাকার কপার নিকেল কয়েন এই যদি 1983 আর এই হায়দ্রাবাদ মিন্ট হয় তার কিন্তু ভালো দাম হয়। এইখান থেকে দেখাচ্ছে যে 50,000 থেকে শুরু, তবে সেটা কয়েনের কন্ডিশনের উপরে নির্ভর করছে। তো সেখান থেকে শুরু হয়ে অনেকটাই দাম হয়। তো যেরম কালেকশান হবে, যেরম কন্ডিশন আর মার্কেটের ট্রেন্ড যেরম থাকবে সেই হিসাবে কিন্তু দাম ওঠানামা করে। আইন স্টিলের যে ক্রস কয়েন 1 রুপি, এই যে ক্রস কয়েন যেটা দেখাচ্ছিলাম আমার কাছে, যে দেখালাম ক্রস কয়েন, আমার যেহেতু এটা নেই অন্য সালের আছে, তো এটা যদি 2004-এর বোম্বে মিন্ট হয় তার মোটামুটি 1000 টাকা থেকে ইউএনসি কন্ডিশন, মানে নতুন কন্ডিশনের দাম আর কি এটা। তবে বারবার বলছি যারা কয়েন কেনেন তারা কিন্তু কয়েনের সবসময় কন্ডিশন দেখে কয়েন কেনেন এবং কন্ডিশনের উপর নির্ভর করেই দাম দেন, আর দাম সবসময় ওঠানামা করে।
এবারে কয়েন শপ চলছে কলকাতার হলদিরাম ব্যাঙ্কোয়েটে এপ্রিলের 11, 12 ও 13, অর্থাৎ শুক্র, শনি, রবি সন্ধ্যে 6টা পর্যন্ত, সকাল 11টা থেকে। আমি গিয়েছিলাম এপ্রিলের 12 তারিখে, অর্থাৎ শনিবার দিন। আর এই জায়গায় আপনাদের আসতে হলে আপনারা কলকাতার এক্সাইড মোড়ে চলে আসবেন। এক্সাইড মোড় থেকে বালিগঞ্জগামী যে কোনো বাসে বলবেন বিড়লা মন্দির, বিড়লা মন্দির স্টপেজে নেমে একটু হেঁটে এগিয়ে এলেই আপনারা এই হলদিরাম ব্যাঙ্কোয়েট হল পেয়ে যাবেন। বন্ধুগণ, তাহলে আজকে এই বিশেষ পর্বের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।